অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন, বললেন আইন উপদেষ্টা। আমাকে দেশনায়ক রাষ্ট্রনায়ক বলবেন না, নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান। ঢাকা মহানগরে তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ। উপদেষ্টা পরিষদে অধ্যাদেশের খসড়া উঠছে কাল। রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুপারিশ করতে পারবে ট্রাইব্যুনাল, জানালেন আইন উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবসে বেগম জিয়া, তারেক রহমান সহ বিএনপির ছাব্বিশ নেতাকে আমন্ত্রণ। বাংলাদেশের বন্দর সবার জন্য উন্মুক্ত, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেব না, বললেন সার্জিস আলম। বুধবার থেকে চল্লিশ টাকা কেজিতে আলু বিক্রি করবে টিসিবি। বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনায় মন্ত্রণালয়ে তিতুমীরের চোদ্দ শিক্ষার্থী। পিটিআইয়ের বিক্ষোভের ডাক, পাকিস্তানের রাজধানীতে একশো চুয়াল্লিশ ধারার মেয়াদ বাড়ল দু মাস। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।